Welcome to Sher-e-Bangla National Cricket Stadium. Sherebangla cricket স্টেডিয়ামটি একসময় প্রথম ফুটবল খেলার জন্য তৈরি করা হয়েছিল। পরবর্তীতে এটা 2004 সালে ক্রিকেট খেলার জন্য উপযোগী করা হয়। মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে ফায়ার সার্ভিস হয়ে পশ্চিম দিকে গেলে স্টেডিয়ামটি অবস্থিত। মিরপুর গোলচত্বর একটি ব্যস্ততম জায়গা। পাশেই আছে ফায়ার সার্ভিস। রাস্তার পাশে আছে ফুটপাত। দুপুরবেলা থেকে শুরু হয় কাস্টমারদের আনাগোনা। নীলক্ষেতের মতো এখানেও বই পাওয়া যায়। খেলা চলাকালীন এই গেট দিয়ে দর্শকরা প্রবেশ করে। সে অনেকগুলো খাবারের স্টল, ছোট ছোট টি স্টল, যেখান থেকে আপনি খেতে পারবেন। আর এটা হচ্ছে 5 নম্বর গেট। এখানে বিকেলবেলায় আড্ডাখানা বসে, সবাই আসে এখানে আড্ডা দেয়, ভালো লাগে সময়গুলো। স্টেডিয়ামের এক পাশে রয়েছে অনেকগুলো ফার্নিচারের দোকান, যেখান থেকে আপনি আপনার প্রিয় ফার্নিচারগুলো কিনতে পারবেন অনেক কম দামে। স্টেডিয়ামের উত্তর পাশে রয়েছে প্র্যাকটিস করার জায়গা, যেখানে পুরুষ টিম, নারী টিম সবাই প্র্যাকটিস করে থাকে। তো বর্তমানে পুরুষ টিম আছে টি-20 ওয়ার্ল্ড কাপে নিউ ইয়র্কে, তাই এখানে বর্তমানে নারীরা প্র্যাকটিস করতেছে। তামিম ইকবাল যাচ্ছে হাতুড়িকে ব্যাট দিয়ে মারতে এবং তাদের এই খুনসুটিগুলো দেখছে দারোয়ান ভাই আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা হচ্ছে 3 নম্বর গেট। খেলা চলাকালীন এখান দিয়ে দর্শকরা প্রবেশ করে টিকিট দিয়ে।
১ নম্বর গেট, যেখান দিয়েই বেশিরভাগ দর্শক প্রবেশ করে, কম টাকার টিকিট যেগুলো। এই স্টেডিয়ামের চারপাশ ঘিরে রয়েছে অনেক ছোট ছোট খাবারের দোকান, যেখানে আপনি বিরতির ফাঁকে খাবার খেতে পারবেন। এছাড়াও রয়েছে স্পোর্টস সরঞ্জাম সামগ্রীর দোকান, যেখান থেকে আপনি আপনার প্রিয় জার্সিটা কিনতে পারবেন। এই স্পোর্টস সবগুলো স্টেডিয়ামের পশ্চিমে রয়েছে। পাশেই রয়েছে মিরপুর শপিং সেন্টার। এবং স্টেডিয়ামের পশ্চিমে রয়েছে অনেকগুলো ছোট ছোট হস্তশিল্পের দোকান এবং ফুলের দোকান ও ফুল গাছের দোকান, যেখান থেকে আপনি আপনার বাসার জন্য অনেক পণ্য সামগ্রী এবং সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারবেন। রয়েছে গাছের জন্য প্লাস্টিকের টব, মাটির টব ও অনেক রকমের গাছের চারা। এখান থেকে আপনি ফুলের গাছের চারাও কিনে নিয়ে যেতে পারেন। রয়েছে হরেক রকমের ফুল, যেগুলো দেখলে আপনার পছন্দ হবে। এবং স্টেডিয়ামের পশ্চিমে রয়েছে আরও একটি নামকরা রোড, যার নাম হচ্ছে লাভ রোড। এখানে আপনি অনেক ভালো রেস্টুরেন্ট পাবেন এবং আড্ডা দেওয়ার জন্য রাস্তার পাশে ভালো স্থান পাবেন, যেখানে অনেক প্রেমিক প্রেমিকারা আসে আড্ডা দিতে এবং খুব আনন্দ করে। জায়গাটির নাম হচ্ছে লাভ রোড, কিন্তু আমি এখানে লাভের কোনো ছিটেফোঁটাও দেখছি না। তবু কেন এই জায়গার এত সুনাম? ওই যে স্টেডিয়ামের ডিজিটাল স্কোরবোর্ড দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।